বর্তমান মানব সভ্যতার অন্যতম আশীর্বাদ হলো বিদ্যুৎ। বিদ্যুৎ আমাদের জীবনকে যতটা সহজ করেছে তা অন্য কোনো প্রযুক্তি করতে পারেনি, বরং অধিকাংশ প্রযুক্তি বিদ্যুতের উপর নির্ভরশীল। কিন্তু উন্নয়নশীল দেশে বিদ্যুতের এক বিড়ম্বনা হলো load shedding. বাসাবাড়ি থেকে কলকারখানা, গোটা দেশ ভুগছে বিদ্যুৎ সংকটে। রাজধানীতে গড়ে 3 থেকে 4 ঘন্টা এবং ঢাকার বাহিরে জেলাগুলোতে 7 থেকে 15 ঘন্টা load shedding হচ্ছে। দিনের পাশাপাশি রাতও কাটাতে হচ্ছে বিদ্যুৎবিহীন অবস্থায়। তাহলে কেন বাড়ছে load shedding? কবে নাগাদ কমতে পারে এই জনদুর্ভোগ? কারণ হিসেবে সরকারের বিভিন্ন মন্ত্রী কর্মকর্তারা বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা। আসলে কি তাই? জানাবো আজকের এই ভিডিওতে। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের সবার মনে একটাই প্রশ্ন, load shedding কেন হয়? সাধারণত যখন যথেষ্ট বিদ্যুৎ থাকে না এবং চাহিদা আর যোগানের পার্থক্য সৃষ্টি হলেই load shedding হয়। তাহলে সম্পূরক প্রশ্ন, বিদ্যুৎ কেন নাই? এর কারণ খুবই সহজ, হয় উৎপাদন হচ্ছে না অথবা সরবরাহ হচ্ছে না। আমরা জেনেছি মূল সমস্যা উৎপাদনে, সহজ করে বললে জ্বালানি সমস্যা। বাংলাদেশের জ্বালানি সরবরাহ ব্যবস্থা আমদানির উপর নির্ভরশীল। আমাদের নিজস্ব গ্যাসের ঘাটতি রয়েছে, কেননা নতুন উৎসের কোনো সন্ধান নেই। জ্বালানি তেল এবং কয়লাও আমদানি করতে হয় আমাদের। আমাদের নিজস্ব কয়লা যতটুকু আছে তা আর উত্তোলনের তেমন সমন্বিত কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। তাছাড়া এ রয়েছে পারস্পরিক সমস্যা, তাই কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লাও আমদানি করতে হয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু ডলার সংকট রয়েছে তাই আমদানি সীমিত রাখা হয়েছে। এর কারণ অবশ্যই শুধু অভ্যন্তরীণ বিষয় নয়, বৈশ্বিকও বটে। সারা বিশ্ব জুড়ে করোনা অতি মহামারী পরবর্তী অবস্থা এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ যে বৈশ্বিক পরিস্থিতি সৃষ্টি করেছে, তাই তার ফলশ্রুতিতেই জ্বালানি সংকট, এটা অর্থনৈতিক সংকটও তৈরি হয়েছে।
রাশিয়া থেকে গ্যাস বন্ধ হয়ে যাওয়ায় সারা ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য জ্বালানি উৎসের দিকে ঝুঁকে পড়েছে। অন্যদিকে আছে আগ্রাসী চীন এবং তার সুবিপুল উৎপাদন খাতের চাহিদা। ফলে স্বাভাবিকভাবেই দাম বেড়ে গেছে এবং জ্বালানি বাজারের আগের স্থিরতা আর নেই। তবে পরিকল্পনার ঘাটতি আমাদের আগে থেকেই রয়েছে। আমাদের হালনাগাদ এনার্জি পলিসি নেই প্রায় 30 বছর থেকে। শর্ট টার্ম বা বলা যায় তাৎক্ষণিক সমস্যা সমাধানে আমরা আগ্রহী, আমরা দূর ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাই না। ফলে পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যান করা হলেও সেগুলো সীমাবদ্ধতাই আমরা দেখেছি। সব মিলিয়ে পরিকল্পনাহীনতার একটা প্রবণতা আমাদের ঐতিহাসিক থাকলেও বর্তমান সংকট ধারাবাহিকতার পরিকল্পনার অভাবে হয়নি। একটি আঞ্চলিক যুদ্ধ এবং একটি বৈশ্বিক মহামারী বিশ্বব্যাপী কী ধরনের রিপল এফেক্ট তৈরি করবে সেটা পরিকল্পনা করে আগাম জানা যায় না। load shedding থেকে আশু পরিত্রাণের লক্ষণ নেই বললেই চলে। তবে সরকার কাতারের সঙ্গে তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের যে দীর্ঘমেয়াদী চুক্তি করেছে সেটা খুবই উৎসাহী উদ্দীপক। এর ফলে অন্তত ভবিষ্যৎ জ্বালানির একটা নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা গেল। তাছাড়া ব্রুনাইয়ের সাথে আমাদের ভালো বোঝাপড়া হতে যাচ্ছে এবং সেখান থেকেও আমরা দীর্ঘমেয়াদী চুক্তির অধীনে জ্বালানি পেতে পারি। এগুলো ভালো দিক, আশার দিক। তবে জ্বালানি পেলেও এর ব্যবহার, সরবরাহ এবং বিলি বন্টনে আমাদের স্বপরিকল্পনার ছাপ দেখাতে হবে। যেমন ফ্লোটিং এলএনজি টার্মিনালের বদলে অনশোর রিজার্ভ বা স্থল ডিপো বানাতে হবে। শুধু চট্টগ্রাম কেন্দ্রিক এলএনজি সরবরাহ করা না করে পশ্চিম উপকূলে যেমন পায়রায় আমাদের একটা ব্যবস্থা রাখতে হবে। খুব সম্ভবত আগামীতে আমরা ভরসায় জ্বালানি হতে যাচ্ছে এলএনজি। অতএব যার সংরক্ষণ, সরবরাহ এবং বন্টনে আমাদের পরিকল্পনা দেখাতে হবে, নচেত এই ধরনের সমস্যা বারবারই হবে। এতে জনজীবনের মারাত্মক বিঘ্নিত হবে, অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাহত হবে, আমাদের পরিস্থিতি ঘোলাটে হবে, সেটা রাজনৈতিকভাবেই কাম্য নয়। বাস্তবতা হচ্ছে অনেকগুলো পুরাতন স্টেশন আছে যাদের উৎপাদন আয়ুষ্কাল পেরিয়ে গেছে, অর্থাৎ তারা আর আধুনিক প্রযুক্তির আমদানি করে সেগুলো উন্নত করে লাইভ জেনারেশনে যেতে হবে। এগুলো খরচ আর সময় সাপেক্ষ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পারছি load shedding কেন হয়।